আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এইমাত্র গ্রাম থেকে সংগ্রহ করে আনা চিনা হাঁসের 5 থেকে 7 দিন বয়সের বাচ্চাগুলো আমরা প্রথমে সুন্দর করে একটু ব্রুডিংয়ের মতো করে আপাতত খাবার পানি খাওয়ানোর জন্য ঢালছি। এখান থেকে খাবার পানি খাওয়ানোর পরে আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারির প্রস্তুতি নেব। জি, ভিডিওর শেষ পর্যন্ত সাথে থাকুন। যাদের এই যে এ ধরনের বাচ্চার প্রয়োজন, অরিজিনাল ভালো মানের চিনা হাঁসের বাচ্চার প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা সরাসরি কলও করতে পারবেন, অথবা আপনি বুকিং করে সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে মালগুলো সংগ্রহ করতে পারবেন। একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, আমরা কিন্তু বুকিং ছাড়া কোনো মাল আনি না। এগুলো বুকিং পাইছি, মাল আনছি, এখন যারা বুকিং করছিল তাদের মাঝেই আমরা বিলি করে দিব। আপনি হঠাৎ করে বলবেন যে দাদা আমি যাব, যে মালটা নিব, সেক্ষেত্রে বুকিং দিয়ে আসতে হবে। জি দেখুন, একদম চিনা হাঁসের মানে কোল থেকে এগুলো নানা, কারণ আমাদের এই চিনা হাঁসের বাচ্চাগুলো গ্রাম থেকে সংগ্রহ করি, বিভিন্ন বাসা বাড়ি থেকে 10টা 5টা 20টা এভাবে করে সংগ্রহ করি। এবং সব বাচ্চাগুলো দেখেন খুব সুস্থ সবল বাচ্চা আছে এখানে। চিনা হাঁস পালনকৃত আপনাদের একটি কথা বলে রাখি, চিনা হাঁস কিন্তু আপনার পানি ছাড়া পালন করা যায়, আপনার অতিরিক্ত পানির প্রয়োজন হয় না। প্রথম মাসখানেক আপনি একটু আটকে রেখে পালন করবেন, তারপর আপনি ছেড়ে দেওয়ার পরে আপনি ওরা প্রাকৃতিক খাবার খেতে বেশি ভালোবাসে, প্রাকৃতিক খাবার খাওয়াবেন। পাশাপাশি আপনি ভুট্টার গুঁড়া, তারপরে আপনার শাক সবজি রান্না করে খাওয়াবেন, তারপরে শামাক খাওয়াবেন, ফিট পাশাপাশি খাওয়াবেন, তাহলে গরুটা দ্রুত আসে। চিনা হাঁস কিন্তু অনলি 3-3.5 মাসে প্রায় 3 কেজি 3.5 কেজি মদ্দা বাচ্চাগুলোর ওজন হয়ে যায় এবং এই বাচ্চাগুলো কিন্তু আপনি ভালো একটা সেল করতে পারবেন মার্কেটে। জি দেখুন, আমাদের আরও বাচ্চা নামাচ্ছি। আপনারা যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। জি দেখুন, বাচ্চাগুলো সুস্থ সবল আসছে অনেক দূর থেকে জার্নি করে, কোনো চিনা হাঁস এমন একটা হাঁস, অল্প পুঁজিতে যদি আপনি বেশি লাভবান হতে চান, আপনার পুঁজি কম, আপনি অল্প চিনা হাঁস দিয়েও শুরু করতে পারবেন। 30টে 50টে এরকম শুরু করুন। মাত্র 3.5-4 মাসে আপনি দেখবেন যে আপনার যে পরিমাণ খরচ হচ্ছে তার থেকে 3 গুণ বেশি আপনি টাকা রিটার্ন পাবেন। যদি কিনা কোনো অসুখ বিসুখ না হয়ে থাকে তাহলে এই রিটার্নটা অবশ্যই আপনি পাবেন। যেহেতু জীবন্ত বাচ্চা রিস্ক থেকে যায়, সেহেতু আপনার একটু সমস্যা হলেও হতে পারে, তবে সতর্ক থাকবেন, আশা করি কোনো সমস্যা হবে না। জি দেখুন আমাদের বাচ্চা প্রায় শেষ হয়ে গেছে। এই যে এখানে কত পিস বাচ্চা আছে?
আছে 290টা।
এই যে এখানে 290 পিস, বর্তমানে 290 পিস বাচ্চা সংগ্রহ করা খুবই টাফ ব্যাপার। যাই হোক, ভিডিওর আজকে এ পর্যন্ত। আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।